চ্যালেঞ্জ ছিল না। হ্যাঁ, বর্তমানে বাবা মাদের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে গেছে। সেটা হচ্ছে যে বাচ্চাদের বিভিন্ন ধরনের মোবাইল, ট্যাব এই সমস্ত জিনিসের ব্যবহার নিয়ন্ত্রণ করা। তো আমরা আমরা এটা সবসময়ই বলা হয়, বিভিন্নভাবে জানি যে বাচ্চাদের বিভিন্ন ধরনের মোবাইলে গেম খেলা, ভিডিও ইউটিউবে দেখা, ফেসবুক, সোশ্যাল মিডিয়া, এই সমস্ত জিনিসের নিয়ন্ত্রণ করা খুব জরুরি। গবেষণায় দেখা গেছে যদি দুই তিন বছরের মধ্যেই যদি বাচ্চারা এই সমস্ত জিনিসের প্রতি আকৃষ্ট হয়ে যায়, তাহলে তার যে নিউরো ডেভেলপমেন্টাল, তার যে নিউরনের যে মস্তিষ্কের যে বিভিন্ন গঠন প্রণালী, এইটা মানে এইটার উন্নতিটা সঠিকভাবে হয় না। তাদের যে ভাষাগত দক্ষতা, স্পিচ ডেভেলপমেন্ট, এটার ক্ষেত্রে ঘাটতি হয়ে যায়। একজন মানুষের সাথে যে আরেকজন মানুষের কমিউনিকেশন যে যোগ্যতা, একজনের সাথে যে আরেকজনের কথা বলার যোগ্যতা, মেশার যোগ্যতা, এই জিনিসগুলো ডেভেলপ হয় না। আমরা হয়তো কখনো কখনো শর্ট টার্ম গোলে চিন্তা করি যে বাচ্চা কান্না করতেছে, বাচ্চা বিরক্ত করতেছে, আমি এখন হয়তো কোনো ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত আছি, তাকে মোবাইলটা ধরায় বসায় দিলাম, সে খেতে চাচ্ছে না, তাকে মোবাইল ধরায় বসায় দিলাম, তাকে ভিডিও দেখতে দিলাম, তাকে রিলস দেখতে দিলাম, তাকে কার্টুন দেখতে দিলাম। তো এই সমস্ত যদি হয়তো অল্প সময়ের জন্য তার ওই সময়ের জন্য আমি রিলিফ পাবো, তার এই আচরণটা বন্ধ থাকবে, তা সে বিরক্ত করবে না, কিন্তু ধীরে ধীরে তার এটার প্রতি আসক্তি বেড়ে যাবে এবং পরবর্তীতে তাকে যে তার বিভিন্নগত বিভিন্ন ধরনের আচরণগত স্পিচ ডেভেলপমেন্ট, নিউরো ডেভেলপমেন্টাল সমস্যা দেখা দিবে, ইম্পালস কন্ট্রোল ডেভেলপমেন্ট এবং অন্যান্য অনেক ধরনের সাইকিয়াট্রিক সমস্যা, মানসিক সমস্যা, অ্যাংজাইটি ডিসঅর্ডার, অল্পতেই হতাশ হয়ে পড়া, এই সমস্ত জিনিসগুলা ডেভেলপ করবে। তো এই জন্য আসলে অনেক কথাই অল্প সময়ের মধ্যে বলা হয়ে গেল। তো বেশিরভাগই আসলে আমাদের যে যারা ছোট বাচ্চারা ওদের জন্য খুব বেশি কিছু বলা হলো না। তো আমার আজকে যে কথা বলার যে টপিকটা ছিল এটা প্যারেন্টিং নিয়ে, যেহেতু তো যারা এখানে গার্জিয়ান আছেন, অভিভাবক আছেন, আমি সবাইকেই রিকোয়েস্ট করব যাতে করে আমরা আমাদের বাচ্চাদের দুনিয়া এবং আখিরাতের কিভাবে উন্নতি হয় আল্লাহর সন্তুষ্টির জন্য এই যে প্যারেন্টিং, প্যারেন্টিং এর ব্যাপারটাকে একটু আমরা সবাই নিজেরা জানবো এবং তাদের যে এই সমস্ত যে সমস্ত কথাবার্তায় বলা হলো তাদের এই সমস্ত জায়গায় যদি কোনো ঘাটতি দেখা যায় অবশ্যই আমরা বিশেষজ্ঞ, বিশেষজ্ঞ যারা চিকিৎসক আছেন তাদের পরামর্শ নিব, অথবা আমাদের যারা আলেম ওলামাগণ আছেন তাদের কাছে অবশ্যই পরামর্শ নিব। তো সবাইকে অনেক ধন্যবাদ। সবাই অনেক এই বৃষ্টির মধ্যে উপেক্ষা করে, বৃষ্টি উপেক্ষা করে এত কষ্ট করে এখানে আসছে, সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি আয়োজকের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, শুকরিয়া আদায় করতেছি। ডাক্তার তানভীর সাহেব অনেক ব্যস্ত মানুষ, উনি অনেক বড় বড় প্রোগ্রাম ডিল করেন, আস-সুন্নাহ প্রোগ্রাম থেকে শুরু করে অনেক গুণী মানুষ। উনি রংপুর মেডিকেলের আউটডোরে বসেন, অনেক ব্যস্ততাকে উপেক্ষা করে আমাদের মাঝে আসছেন। আমরা ওনার নেক হায়াত, সুস্থ জীবন কামনা করছি। আমরা আজকের অনুষ্ঠানের সিরাতের গুরুত্বপূর্ণ আলোচনার দিকে যাচ্ছি। আমি একটা জিনিস আপনাদের জানিয়ে রাখতে চাই, আমরা এই আলোচনার পরেই লাইভ প্রোগ্রামে যাব, লাইভ প্রশ্নোত্তর পর্বে যাব। আমি আমার সেরাদের সেরা শিক্ষার্থীদেরকে শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি। তোমরা স্টেজের ডান পাশে এসে বসো, এক লাইনে সবাই এদিকে এসে বসো। আমরা লটারির মাধ্যমে স্টেজে প্রথমে, তারপর এইভাবে ধারাবাহিকভাবে কে আসবে এটা আমরা লটারির মাধ্যমে নির্বাচন করব এবং আমরা উপস্থিত বিচারক মণ্ডলী এবং দর্শকদের সামনে আমরা লাইভ প্রোগ্রামটা করতে চাচ্ছি। তো আমি শিক্ষার্থীর দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা স্টেজের ডান পাশে এসে বসো। এখন আমাদের মাঝে কাঙ্ক্ষিত মেহমান হিসেবে আলোচনা করবেন আমার বন্ধুবর এবং